আসসালামু আলাইকুম, kazis tasty cooking আপনাদের স্বাগতম। আজ আমি বিকেলে স্ন্যাক্সের জন্য ঝটপট সহজ এবং খুবই মজাদার একটা রেসিপি করে দেখাবো। রেসিপিটির নাম হচ্ছে ব্রেড বল। চলুন শুরু করি। প্রথমে ব্রেডের পুরের জন্য আমি noodles রান্না করে নিব। সচরাচর আমরা যেভাবে noodles রান্না করি ওইভাবে আমি noodles রান্না করে নিব। আমি এখানে 3 প্যাকেট noodles নিয়েছি। নুডলসে আমি গাজর এবং ক্যাপসিকাম দিয়েছি এবং কিছু সামান্য রান্না করা চিকেন ছিল ওইগুলো দিয়েছিলাম। দিয়ে আমি নুডলসটা ভালো মতো রান্না করে নিয়েছি। এরপর আমি বেলনা দিয়ে ভালো করে পাউরুটিকে বেলে নিব। পাউরুটি যখন ফ্ল্যাট হয়ে যাবে তখন নুডলসের পুর দিয়ে পাউরুটিটাকে আমি বলের মতো করে শেপ দিব এবং আমি সামান্য একটু পানি ইউজ করব। এইভাবে আমি বাকিগুলোকে বলের মতো শেপ দিয়ে রেখে দিব। এরপর অন্য একটা বাটিতে একটা ডিম ফেটে নিব। ডিমটা ভালো করে ফেটানো হয়ে গেলে ব্রেড বলটা প্রথমে আমি ডিমে ভালো করে ডুবিয়ে পরে ব্রেড ক্রামে ভালো করে কোট করে নিব। এইভাবে আমি বাকিগুলো কোট করে নিব। কোট করা হয়ে গেলে গরম ডুবো তেলে ব্রেড বলগুলো আমি ভেজে নিব। ভাজার সময় চুলার জাল মিডিয়াম লো হিটে রাখতে হবে। যখন কালার চেঞ্জ হয়ে যাবে তখন আমি ব্রেড বলগুলো তেল থেকে উঠিয়ে নিব। তারপর গরম গরম সসের সাথে পরিবেশন করব। একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আজ এ পর্যন্ত। আমার রেসিপি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।